নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে sskmsk শিক্ষক নেতৃত্বগণ একটু বিভ্রান্ত। sskmsk যে সমস্যা, সেই সমস্যা নিয়ে তারা কিছুতেই যেন একমত হতে পারছেন না। বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন মত দিচ্ছেন। তো তার মধ্যে এখন আমি sskmsk অন্যতম শিক্ষক নেতৃত্ব মাননীয় শামসুল হকের একটি মেসেজ, হোয়াটসঅ্যাপ মেসেজ পড়ে শোনাবো, যা তিনি সমস্ত sskmsk শিক্ষকদের উদ্দেশ্যেই লিখেছেন। তো দেখুন তিনি কি লিখেছেন। এমএসকে এসএসকে সকল বন্ধুদের শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে কিছু বিষয় নিয়ে আলোচনা রাখছি। পোর্টালে আমাদের বেতন দেখাচ্ছে আঠেরো হাজার পাঁচশো ছয় টাকা, অথচ আমরা পাচ্ছি দশ ও চোদ্দো হাজার। অপশনের বিষয়টি কেবলমাত্র ইপিএফের জন্য ছিল না। বোর্ড অনুমোদন, শিক্ষক নিয়োগ, নবম দশম শ্রেণী চালু, এই কেন্দ্রগুলোর বাঁচানোর বৃহত্তর স্বার্থে অপশনের বিষয়টিতে নেতৃত্বগণ রাজি হয়েছিলেন। ইপিএফের ফাঁদে পা দেওয়ার আগে আগের শর্তগুলো পূরণের দাবি রাখা জরুরি। এমএসকে এসএসকেগুলোর কুল কিনারা পোর্টালে প্রকাশিত বেতন কেবলমাত্র ষাট অপশনের শিক্ষকদের নয়, এমএসকে এসএসকের সকল শিক্ষক শিক্ষিকাদের ইপিএফের দাবি রাখতে হবে। জরুরি সকল নেতৃত্ব এক জায়গায় বসা। অনেকেরই সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, অনেককে ফোনে পাইনি, হোয়াটসঅ্যাপে লিখেছি। সজলদা, আসাদদা, বিকাশদা, বারিকের বারিকদার সঙ্গে আলোচনা হয়েছিল। গত তিরিশ তারিখ একটা মিটিং হবার কথা ছিল, রেজাল্ট বের নিয়ে জানুয়ারিতে করার কথা আছে। বিষয়টি সকল নেতৃত্ব হোয়াটসঅ্যাপে মতামত জানানোর আহ্বান রাখছি। দেখুন, নেতৃত্বদের দিকে সাধারণ শিক্ষক শিক্ষিকা শিক্ষিকাগণ চেয়ে আছেন। সকল নেতৃত্ব মিলে এক জায়গায় বসে আলোচনা সাপেক্ষে খুব শীঘ্রই একটা কর্মসূচি নিতে হবে। তিনি আরও বলেছেন, আরও জরুরি বিষয়টি বলতে ভুলে গেছি, বেশিরভাগ কেন্দ্রে একজন বা দুইজন শিক্ষক শিক্ষিকা, অনেক এমএসকেতে অঙ্ক ইংরেজি শিক্ষক নেই। সরকার কেবল আমাদেরই ক্ষতি করছে না, গ্রাম বাংলার হাজার হাজার ছাত্রছাত্রীরও ক্ষতি করছে। এই ছাত্রছাত্রীরা কি অঙ্ক ইংরেজি শিখবে না? বিষয়গুলো জনমানুষের সামনে আনা দরকার। আমরা শামসুলবাবুর বক্তব্য শুনলাম। তো আমরা এখানে একটা জায়গায় দেখতে পাচ্ছি যে পোর্টালে আমাদের বেতন দেখাচ্ছে আঠেরো হাজার পাঁচশো ছয়, আর এই আঠেরো হাজার পাঁচশো ছয় যদি পোর্টালে বেতন দেখায় তাহলে ইপিএফ পাওয়া নিয়ে কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে। তো এই বিষয়টি নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করছি কেন সমস্যা দেখা দিতে পারে সেইটি। তো তার আগে আমি বলবো যে sskmsk শিক্ষকগণ কিন্তু বিভ্রান্ত, আর সেই বিভ্রান্ত হওয়ার কারণেই তারা কেউই একই জায়গায় মানে সমবেত হতে পারছেন না, sskmsk সমস্যা নিয়ে আলোচনাও করতে পারছেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।